আলহামদুলিল্লাহ, মুসলিম নারী, পুরুষ, যুবক ব্যাপকভাবে আল্লাহর কথা শুনে, মানারও চেষ্টা করে। সবাই নষ্ট হইয়া যায় নাই, সবাই বরবাদ হইয়া যায় নাই, সবাই ফালতু না, ফালতুয়ে ফালতুকে দেখে। বাকি ইমানদার, আল্লাহওয়ালা, দিনদাররা, নামাজি মানুষরা ভালো মানুষদেরকেই খুঁজে পায়, দেখতে পায়। যে যেমন সে দেখেও তেমন। এজন্য মনোযোগ দিলে, আন্তরিকতা নিয়ে শুনলে, আগ্রহ নিয়ে শুনলে আল্লাহ বরকত দেয়, জীবন সুন্দর হয়, চলাফেরা সুন্দর হয়, নিজের ব্যক্তিত্ব ফুটে ওঠে, আত্মসম্মান, আত্মমর্যাদা বোধ জেগে ওঠে। এটা অনেক বড় নিয়ামত। আত্মসম্মান, আত্মমর্যাদা, নিজস্ব একটা পরিকল্পিত চলাফেরা, এটা অনেক বড় সম্পদ।